রাজ্যে চা বাগানগুলি লিজ দেওয়ার সরকারি সিদ্ধান্তের তীব্র সমালোচনা করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়ে দুর্নীতির অভিযোগও করেন তিনি।
বাংলার মুখ্যমন্ত্রী চা শ্রমিকদের সঙ্গে জোচ্চুরি করছে। খোলা শ্বেতপত্র প্রকাশ করুক চা বাগানগুলোর মালিককে, নাম্বার ওয়ান। আর দু নম্বর, চা বাগানগুলো কাকে লিজ দেওয়া হলো? দুই, যাদেরকে লিজ দেওয়া হলো তাদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক কি? তিন, আর এই যে লিজ দেওয়া হলো চোরাগুপ্তা ভাবে কেন? ওপেন টেন্ডার করা হচ্ছে না, বিডিং করা হচ্ছে না কেন? আরও তো পর্যটন করতে অনেক শিল্পপতি চাই, তাই না? তা তাদেরকে বিড করার সুযোগ দেওয়া হচ্ছে না কেন? ভাই, সরকারকে কে কত টাকা দিবা বলো, এত জমি আমরা তোমাদেরকে লিজে দেবো, কে আসছে বলো, সেটা করছে না কেন? তাহলে ওপেন টেন্ডার নেই, নাম্বার ওয়ান, এক নম্বর। দু নম্বর, সেই জমি কোথায়, কতটা পতিত জমি, তার শ্বেতপত্র দেওয়া হোক। তিন নম্বর, সেই জমির চুক্তিটা কি হয়েছে তার একটা শ্বেতপত্র চাই। চার নম্বর, কারা কাদেরকে জমি লিজ দেওয়া, তারা কে, তারা কারা, তাদের পরিচয় কি, সেটা আমাদেরকে বলা হোক। চা বাগানগুলোকে প্রমোটারদের হাতে লুট করার ইজারা দিয়ে দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী।